আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা পপ্পো অ্যাপে বিদেশি সিটে আইডি বসিয়ে ফ্রি পয়েন্ট গিফট পাবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তোমরা চলে যাবে তোমাদের পপ্পো অ্যাপে। পপ্পো অ্যাপে যাওয়ার পরে তোমাদের এখানে যে পার্টি অপশন আছে, এই যে 2 নম্বর অপশনটা, এটা হলো পার্টি অপশন। পার্টি অপশনে ক্লিক করবে। পার্টি অপশনে ক্লিক করার পরে এখানে দেখো উপরে পার্টি লেখা আবার একটা অপশন আছে, এই যে আমি মার্ক করে দেখা দিতেছি পার্টি, এই পার্টিতে ক্লিক করবে। পার্টিতে ক্লিক করার পরে দেখো এখানে চলে আসছে অনেকগুলো বাংলাদেশি, বিদেশি বিভিন্ন ধরনের দেশের বোর্ড। তো তোমরা বিদেশি বোর্ডগুলোতে ঢুকবা। দেখো আমি এখানে একটা বোর্ডে ঢুকবো এখন। তো আমি এখন এই সিটটায় ঢুকবো, দেখবো এখানে আমাকে বসায় কিনা। তো বোর্ডে ঢুকলাম। তো যে কোনো একটা সিটে এখন বসলেই হবে। দেখো আমি একটা সিটের উপর ক্লিক কর, আমার আইডিটা বসিয়ে নিয়েছে। এই যে নিচে মাইক্রোফোন অপশনটা আছে, এখানে মাইক্রোফোনটা অফ করে নিতে হবে। আর এই যে সাইডে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করে এখান থেকে সাউন্ডটা অফ করে নেবা। তারপর এরকম বসে থাকবা। এখানে এই বোর্ডে যখন গিফট করা হবে তখন তুমিও গিফট পাবা। দেখো এখানে অনেকে গিফট পাইছে। আর যে বোর্ডে বেশি বেশি গিফট পাবা সেই বোর্ডটা ফলো দিয়ে রাখবে। এই যে উপরে দেখো ফলো অপশন, এখানে ক্লিক করলেই ফলো হয়ে যাবে। এখানে দেখো বিভিন্ন বিদেশি সিট আছে, তোমরা একটা গিফট না পেলে অন্য একটা বসতে পারো, একটা না বসাইলে অন্য একটা বসতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে এই যে দেখো এখানে বিভিন্ন দেশের নাম দেওয়া, এইগুলোয় ক্লিক করলে তোমরা আরও বিভিন্ন দেশের ভোট পেয়ে যাবা। তো আমি এখন এখানে একটা ক্লিক করে অন্য দেশে চলে যাব। দেখো আমি এখানে ক্লিক করলাম, এখন এখানে আবার অন্য ধরনের বোর্ডগুলো চলে আসছে। এখন একটু নিচের দিকে গিয়ে এখানেও খুঁজবো, দেখবো বিদেশি সিট খালি আছে কিনা। আর যে বোর্ডগুলোয় বেশি বেশি গিফট পাওয়া যায় ওই বোর্ডগুলোয় বসতে হবে অবশ্যই। এখন আমি এই বোর্ডটা ঢুকবো, দেখবো এখানে সিট খালি আছে কিনা। তো আমি বোর্ডের ভিতরে গেলাম, দেখো এখানে দুইটা সিট খালি আছে। আমি একটা বোর্ডে বসে পড়লাম। দেখো এখানে অলরেডি গিফট দিতে আছে। তো মাইক্রোফোনটা অফ নিবা, আবার সাউন্ডটাও অফ করে নিবা এখান থেকে।
Ya.
তারপরে এরকমের আইডিটা বসিয়ে রাখবা। দেখো অলরেডি আমি 24 পয়েন্ট প্লাস গিফট পেয়ে গেছি। এখানে অলরেডি গিফট দিতে আছে। এরকমের তোমরাও বিদেশি সিট খুঁজে তারপরে বিদেশি সিটে বসে প্রতিদিন অনেক পয়েন্ট, ফ্রি পয়েন্ট গিফট পেতে পারো, ঠিক আছে? আর যেই বোর্ডগুলায় তোমরা গিফট পাবা ওই বোর্ডগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবা, তাহলে আবার তোমরা নেক্সট টাইম ওই ফলো অপশনে গিয়া ওই বোর্ডটায় বসতে পারবা প্রতিদিন, ঠিক আছে? তো এখান থেকে ফলো দিবা, এই যে উপরে ফলো অপশন, এখানে ক্লিক করে ফলো দিবা। তো আমি এটা ফলো দিয়ে রাখবো। দেখো এখানে অনেক গিফট করতেছে, বিদেশিদের ইনকাম এখানে অনেক বেশি, তার জন্য তারা অনেক গিফট করতে পারে। যেই বোর্ডগুলোয় দেখবা তোমরা গিফট পাইছে, আইডির কোনায় কোনায় গিফট আছে অলরেডি। দেখো এখানে সবার আইডির কোনায় গিফট, দেখো এগুলো হলো গিফট, আমিও পাইছি অলরেডি। দেখো এই রকমের বোর্ডে বসবা, তাহলে তোমরা গিফট পাবা, ঠিক আছে? এভাবে তোমরা বিদেশি বোর্ডে আইডি বসাই রেখে ফ্রি পয়েন্ট গিফট পেতে পারো। আশা করি বুঝতে পারছো আপুরা। দেখো এখনও গিফট করতে আছে। তো তোমরা ভিডিওটা ভালোভাবে দেখবা, 2-3 বার দেখাও যদি না পারো, লাগলে 10 বার দেখবা, শিখতে হবে, আস্তে আস্তে শিখবা কাজটা। এভাবে আইডি বসিয়ে রেখে মাঝখানের ফোনের মাঝখানের বাটন থেকে কাইটা তো মেসেঞ্জার, ফেসবুকে যেখানে ইচ্ছা তুমি কাজ করতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে তোমরা যে আইডিগুলো ফলো দিয়ে রাখবা, মানে বোর্ডগুলা, ওই ফলো দিয়ে রাখা বোর্ডগুলো আবার তোমরা কোথায় খুঁজে পাবা এটা আমি দেখিয়ে দিব। তো ব্যাক বাটন থেকে বের হলাম, এখন তোমরা চলে যাবা তোমাদের আইডিতে। এই যে এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করে তোমাদের আইডিতে আসবা। এখানে আসার পরে দেখো এখানে উপরে ফলো অপশন আছে, এই যে ফলো অপশন, তো ফলোতে ক্লিক করবা। ফলোতে ক্লিক করার পরেই দেখো তোমরা আমি যে আইডিগুলো ফলো দিয়েছি সব আইডিগুলো এখানে শো করছে। তোমরা যেগুলো ফলো দেবা তোমাদের আইডিগুলোও এখানে শো করবে। তোমরা যে বোর্ডগুলোয় বেশি গিফট পাবা সেই বোর্ডগুলো ফলো দিয়ে রাখলে সেই বোর্ডগুলোও এখানে থাকবে। তোমরা প্রতিদিন না খুঁজেই তোমরা ফলো দেওয়া বোর্ডগুলোয় বসে যেতে পারবা খুব ইজিলি, ঠিক আছে? তোমরা অডিও লাইভ করে, ভিডিও লাইভ করে, বিদেশি সিটে আইডি বসিয়ে মেম্বার অ্যাড করে যে পয়েন্টগুলো পাবা, অল পয়েন্ট এখানে যোগ হবে। এখানে 1 লাখ পয়েন্ট হলেই তোমরা টাকা তুলতে পারবা। এটা একটি রিয়েল জব, সবাই মন দিয়ে কাজ করবা পুরো, ঠিক আছে? তোমরা যদি কোনো কিছু না বুঝতে পারো তাহলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবা এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।